সব কিছুর একটা না লিমিট থাকে, হ্যাঁ সব কিছুর একটা লিমিট থাকে, কিন্তু কেউ যখন লিমিট ক্রস করে যায় না, নিজেকে বিশাল বড় একটা জায়গায় বসিয়ে ফেলে, সে মনে হয় নিজের অজান্তেই অনেক এমন ভুল করে ফেলে যেগুলো সে নিজেও বুঝতে পারে না যে আমি কত বড় একটা ভুল করছি। কাকে নিয়ে ভিডিওটা করছি তোমরা নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো, Priya দি ভাইকে নিয়ে ভিডিও করছি। এবং এই ভিডিওতে তোমাদের সামনে অনেক কিছু তথ্য তুলে ধরবো, উইথ প্রুফ তোমাদের সামনে কিন্তু তথ্যগুলো তুলে ধরবো। প্রথমেই যেই কথাটা বলতে চাই সেটা হচ্ছে, কালকে আমি দুটো ভিডিও তোমাদের সামনে দিয়েছিলাম, যাইতে অনেক কিছু প্রমাণ কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরেছিলাম। সেখানে বেশিরভাগ মানুষ কিন্তু আমাকে সাপোর্ট করেছে, ভালোবাসা দিয়েছে এবং কয়েকটা নেগেটিভ কমেন্ট তো থাকবেই, এটা তো স্বাভাবিক বিষয়। কিন্তু তার মধ্যেও কয়েকটা কমেন্ট নেগেটিভ আমি বলবো না, তাদের প্রশ্নগুলোকেও তো ফেলে দেওয়া যায় না, সেই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই আমি আজকে আমার এই ভিডিওর মধ্যে দেব। তার সাথে অনেক কিছু ধামাকাদার কথা কিন্তু তোমাদের সামনে এই ভিডিওতে তুলে ধরবো। প্রথমে যেই কথাটা দিয়ে আমি ভিডিওটা শুরু করতে চাই, Priya দিদিভাইয়ের আজকের একটা শর্ট ভিডিও প্লাস লাইভ, বিকেলে করার লাইভ, যেখানে সে নিজের মুখেই বলছে যে ভিডিও আমার করা আছে কিন্তু আমি এডিটিং করতে পারিনি বলে তোমাদের সামনে ভিডিওটা দিতে পারলাম না। আচ্ছা, সে লাইভটা করার সময় পেলো অথচ ভিডিওটা এডিটিং করার সময় পেলো না। যারা ব্লগার, যারা নিজেদেরকে সত্যি এই বিষয়টার মধ্যে কাজ এবং টাকা এই বিষয়টা জড়িয়ে তারা ভাবে যে না, যেমন প্রত্যেকটা মানুষ একটা জবের সাথে যুক্ত থাকে, সেই রকমই আমারও এটা একটা জব, আমাকে প্রতিনিয়ত দিতে হবে। এটা কিন্তু আমরা Priya দিদিভাইয়ের মুখ থেকেই শুনেছি যে আমাকে এগিয়ে যেতে হবে, আমার উপর এখন অনেক চাপ, আমার একটা বাচ্চা আছে, আরও একটা বাচ্চা আসতে চলেছে, তার জন্য কিন্তু আমার পয়সার প্রয়োজন। সেখানে এডিটিং না করে একটু হয়তো লেট হতো, সেটা তো কমিউনিটি পোস্টে দিয়ে দিলেও পারতো, কিন্তু সেখানে লাইভ করতে বসে গেল, ভিডিওটা এডিটিং করার প্রয়োজন মনে করলো না। সত্যিই যে সে ভিডিও করেছে তার তো কোনো প্রমাণ নেই, তাই না? আর যদি ভিডিও করেও থাকে, সেখানে এডিটিং করতে এতটাই সময় লেগে যাবে যে আজকে ভিডিওটা দিতে পারলো না। তোমরা যারা বলো না যে আমরা controversy ক্রিয়েটাররা এউই তাকে নিয়ে ভিডিও করি, তা কিন্তু নয়। কারণ এই মানুষটিকে নিয়ে কিন্তু আমরা আগে পজিটিভ ভিডিও করেছি, তাহলে এই মুহূর্তে এখন কেন তাকে নিয়ে নেগেটিভ ওয়েতে ভিডিও করছি, নেগেটিভ ভিডিও করছি আমি বলবো না, কারণ আমি কোনো ভুল কথা, কোনো খারাপ কথা তাকে আমি আমার ভিডিওর মধ্যে বলি না, তাই আমি মনে করবো না যে আমি তাকে নিয়ে নেগেটিভ controversy করছি। হ্যাঁ, কথাগুলো হয়তো তার কাছে নেগেটিভ ওয়েতে লাগবে, কিন্তু প্রত্যেকটা কথা কিন্তু সঠিক কথা। এই যেমন কালকের একটা বিষয়কে কেন্দ্র করে তিন তিনটে ভিডিও, তোমরা কোন ব্লগারকে দেখেছো একটা বিষয়কে কেন্দ্র করে তিন তিনটে ভিডিও প্লাস একই জিনিস নিয়ে ঘ্যানর ঘ্যান ঘ্যানর ঘ্যান কে করে চলে রে ভাই? controversy ক্রিয়েটার, ও আমাদের কথা এখন নাকি ব্লগারদের মুখে চলছে, কি সুন্দর না? নামে হচ্ছে এরা ব্লগার, 3 লাখের আইডি, কিছু তো আমার মধ্যে ট্যালেন্ট আছে যেই কারণে আমাকে এত মানুষ ভালোবেসেছে। তোমরা তো করো controversy, খালি পরনিন্দা পরচর্চা, যেই কমেন্টটা কিনা আমাদেরই এক সহ ক্রিয়েটারের কমেন্ট সেকশনে গিয়ে এই Priya দিদিভাই কিন্তু করে এসেছিল। তো সেখানে তোমাকে একটা কথা বলছি Priya দিদিভাই, তুমি তোমার ভিডিওর মধ্যে কি বললে?
যে এই যে আমরা সবসময় বলি Priya দিদিভাই তার ভিডিওর মধ্যে কন্টেন্ট আমাদের করার মতো পয়েন্ট রেখে দেয়, যেই কারণে আমরা তাকে নিয়ে ভিডিও করতে পারি, কন্টেন্ট করতে পারি। সেম কথাটা সে তার ভিডিওর মধ্যে বলল যে তোমরাও কিন্তু আমার ভিডিওর মধ্যে আজকে কন্টেন্ট দিয়ে দিয়েছো প্রশ্ন করে ছেলের স্কুল সম্পর্কিত বিষয় নিয়ে, যেই কারণে আমিও ভাবলাম যে এপি শেয়ার হলে তো আমার ভিডিও দেওয়াই হয় না, চলো এই বিষয়টাকে নিয়ে একটা 10 মিনিটের ভিডিও দিয়ে দিই। বন্ধুরা, তোমরা একটা জিনিস ঠান্ডা মাথায় ভেবে দেখো তো, মানছি অবশ্যই টাকার প্রত্যেকটা মানুষের প্রয়োজন আছে, টাকার প্রত্যেকটা মানুষের প্রয়োজন আছে, সেই জায়গায় একদিনে 3টে ভিডিও দিয়ে দিচ্ছে, এত টাকার প্রয়োজন, আর একদিন একটু দেরি হবে সে মানুষ দেখতো ভিডিও, তারপরেও কিন্তু সে সেই দিনকে ভিডিওটা দিচ্ছে না। সত্যিই তার টাকার প্রয়োজন নাকি কোথাও একটা ঘাপলা কেস আছে যেই কারণে একদিনে 3টে ভিডিও আর একদিনে কোনো ভিডিও নয়? এটা কি কখনো নর্মাল মানুষের পক্ষে সম্ভব? সম্ভব নয়। এমন কিছু জিনিস ঘটছে বা এমন কিছু জিনিস করতে চাইছে বা লোকাতে চাইছে যার জন্যই কিন্তু সে নিজেরই কিছু করা ভুলে নিজে ফেঁসে যাচ্ছে। হ্যাঁ, এমন কিছু তথ্যও আমার কাছে কিন্তু এসেছে। সেখানে কালকের তার একটা ভিডিও, যেই ভিডিওতে সে তার ডেলি ব্লগ শেয়ার করেছে এবং সেখানে সে তার স্কুল সম্পর্কিত, মানে সন্তানের স্কুল সম্পর্কিত একটা কথা বলেছিল। সেই কথাটাকে নিয়ে যখন কালকের ভিডিওতে অনেক অনেক কমেন্ট এসেছে, সেটাতে নিয়ে এপি শেয়ার হলে ভিডিও দিয়ে দিল এবং মানুষকে কি বোঝালো যে তোমরা controversy ক্রিয়েটাররা যদি মনে করে যে আমার ভিডিও থেকে কন্টেন্ট পায়, তাহলে তোমরা আমাকে কমেন্টস করে আমাকে এপি শেয়ার হলের জন্য একটা কন্টেন্ট দিয়ে দিয়েছো। প্রথম কথা, controversy ক্রিয়েটারের সাথে তুমি নিজেকে মেলাচ্ছ, কিন্তু একবার ভেবে দেখো তুমি ব্লগার, তোমার কাজটা সম্পূর্ণ আলাদা আর আমাদের কাজটা সম্পূর্ণ আলাদা। সেখানে controversy ক্রিয়েটারদের মা মাসি এক করে কিন্তু অনেক রকম কথা বলা হয় আর সেগুলো আমরা হজম করি, পাল্টা জবাব কিন্তু আমরা কখনো দিতে যাই না। কিন্তু তুমি একজন ব্লগার, যেই কারণে তুমি সহ্য করতে পারো না, তুমি পাল্টা জবাব দাও, অথচ তুমি তোমার ব্লগিং আইডিতে controversy ক্রিয়েটাররা যেখান থেকে কন্টেন্ট খুঁজে পায়, তাই তোমাকেও তোমার ভিউয়ার্সরা প্রশ্ন করেছে বলে তার উত্তর দেওয়ার জন্য তুমি তোমার আরেকটা আইডিতে কন্টেন্ট করছো। এই বিষয়টা সত্যিই তোমার মতো ব্লগারদের মুখে মানায়? এই প্রশ্নটা আমি আমার ভিউয়ার্সদেরকে করলাম, মানায় কি? নামে তো সে ব্লগার, 3 লাখের আইডি, আর controversy ক্রিয়েটার দিন রাত মামামাসি এক করে তাদের গালাগাল দেওয়া হচ্ছে, তারপরেও কিন্তু তারা মুখ বন্ধ করে আছে, কারণ তারা জানে যেমন আমরা অপরকে নিয়ে আলোচনাটা করতে পারবো, আমাদেরকেও কিন্তু সেরকমটা শুনতে হবে, শুনতে হবে। কিন্তু Priya দিদিভাইয়ের মধ্যে তো সেই ক্ষমতাটা নেই, তার শুধুমাত্র ডায়লগ ভাষণ, ডায়লগ ভাষণ, আমি সব জানি, তোমরা কেউ কিচ্ছু জানো না। তার সব থেকে বড় প্রমাণ তোমাদের সামনে আজকে আমি তুলে ধরছি। এই যে আমি নামটা এখানে ব্লার করছি, দেখো তো উল্টো দেখাচ্ছে কি? আমার মনে হয় ঠিকই দেখাচ্ছে। কি লেখা আছে দেখো, কিডস জি। এই যে এই লেখাটা কি ওই, এটা যদিও বা আমার ফর্মটা নয়, কারণ ধরো 3 বছর বয়সে আমার ছেলেকে আমি ভর্তি করিয়েছিলাম, তো এখন তো মানে রামকৃষ্ণ মিশনে পড়ছে, মঠে মিশনে। তো সেখানে এটার ফর্মটা আমার কাছে এ ঘরে নেই, ও ঘরে আছে, তোমাদেরকে আমি পরবর্তী কোনো ভিডিওতে ফর্মটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে যে ফিসটা প্রতি মাসে আমি দিতাম, সেই ফিজের কিন্তু এই দেখো বিল, সেই ফিসটার কিন্তু এটা বিল, এবং সেখানে বড় বড় করে এই দেখো কিডজি কিন্তু লেখা আছে, এইরকম বড় বড় করে কিন্তু কিডজি লেখা আছে। কিন্তু Priya দিভাই যে ফর্মটা আমাদের সামনে দেখালো, সেখানে এই অ্যাবাকাস কথাটা লেখা থাকছে, এবং সেখানে Priya দিদিভাই আমাদেরকে বারবার এটা বোঝাতে চাইছে যে এই কিডজি স্কুল, কিডজি স্কুল। কিন্তু আমি Priya দিদিভাইকে আমার ভিডিওর মাধ্যমে আমি যতটুকুনি আমার ছেলেকে পড়িয়ে আমি জানি, এই যে দেখো স্কুলে ভর্তি হওয়ার পর কিন্তু এই ধরনের অনেক তোমার দেখতে পাচ্ছ, বুঝতে পারছো, এই ধরনের কিন্তু অনেক দেওয়া হয়। এগুলো বই নয়, এগুলো এমনি বাচ্চারা যাতে মজা করবে সেরকম কিছু, অনেক কিছু এরকম আছে, অনেক কিছু খেলনা পয়সা দিয়ে কিনতে হতো স্কুল থেকেই, তো সেরকম অনেক কিছু আছে, ওপরে আছে। এখন আমাকে পেরে তোমাদেরকে দেখাতে হবে এবং দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। সেখানে Priya দিদিভাই কালকে আমাদেরকে কি করলো, ফর্মটা দেখিয়ে বললো এই দেখো ফর্মটা দেখো, ফর্মটায় এই এই লেখা আছে। ওখানে আরও একটা জিনিস কিন্তু লেখা ছিল যে প্রপোজ, মানে হয়তো যে স্কুলটার কথা Priya দিদিভাই বলছে ওই স্কুলটা হয়তো সিবিএসসি বোর্ডে মানে ট্রান্সফার হওয়ার জন্য অ্যাপ্লাই করেছে, তারা সেটা হয়তো এখনো পর্যন্ত কি বলবো, এখনো পর্যন্ত জানি না সিলেক্ট করেছে কি করেনি, সেই স্কুলই জানে। কিন্তু সেখান থেকে Priya দিদিভাই যেই কথাটা বারবার বলছে যে CBSE board, CBSE board, CBSE board, কিন্তু সিবিএসসি বোর্ডের কখনোই কিন্তু জানুয়ারি থেকে স্কুল শুরু হতে পারে না। এই জায়গায় আমিও আরও কিছু খবর আমি নিলাম, যেহেতু আমার ছেলে স্কুলে পড়তো, আমি আরও আদার্স জায়গা থেকে খবর নিলাম যে অনেকেই এটা বললো যে কি জানো তো অনেক সময় এরকম হয় যে যারা ধরো একটু মানে অল্প এজে ভর্তি হয় তাদেরকে অনেক সময় কিন্তু এই 2-1 মাস আগে নিয়ে নেয়, কিন্তু তার মানে এই নয় যে মানে এই আয়ুষের যেই বয়স, যেই এজটা, মানে ওর এখন আমি যতটুকুনি জানলাম 6.5 বছর বয়স হবে, এবং কিডজি স্কুলটা কিন্তু বাচ্চাদের জন্য প্লে গ্রুপ, মানে একদম বাচ্চারা খেলার ছলে, আমার বাবুদের যে মানে স্কুলে পড়াশোনা খুব কম হতো, যে খাতাগুলোর মধ্যে একটা গোল করে দিত, সেখানে বালি দিয়ে ড্রয়িং করতে বলতো এবং তার মধ্যে হয়তো এবিসিডিটা একদিন পড়ালো, দ্বিতীয় দিন হয়তো আরও একটা ড্রয়িং করালো, হয়তো মাটি বা অন্য কিছু দিয়ে রং দিয়ে, এবং তার মধ্যে হয়তো 1 2টা শেখালো, এইভাবে। কিন্তু আয়ুষের তো যথেষ্ট বয়স হয়েছে না, আয়ুষের তো আমি বলছি না যতদূর সম্ভব 6.5 বছর বয়স, তো ওখানে ও ওই স্কুলে কিডজি স্কুলে কি করে ভর্তি হতে পারে, কি করে ভর্তি হতে পারে? এখানে কোথাও একটা কিন্তু বিষয় গোলতাপড়ি আছে, কোথাও কিন্তু একটা গোলতাপড়ি বিষয় আছে। কারণ আমরা প্রত্যেকে জানি সিবিএসসি বোর্ডের স্কুল কিন্তু তোমার মার্চ থেকে শুরু হয়, মানে মার্চ টু এদিকে তোমার মার্চ নয় তো এপ্রিল, যে স্কুলে যেরকম যেরকম হয়, অনেক স্কুলে মার্চে, অনেক স্কুলে এপ্রিলে। আর সিবিএসসি আইসিএসসি দুটোই কিন্তু এটার এক নিয়ম আমি যতদূর জানি। আর এদিকে তোমার আদার্সগুলো কিন্তু আদার্স আদার্স নিয়ম। কিন্তু সেখানে Priya দিদিভাই আমাদের সামনে যেইভাবে জোর গলায় বার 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 এক বিষয় নিয়ে ঘ্যানর ঘ্যান করে যাচ্ছে, সেখানে তার মনে হয় এই বিষয়টা একটু বোঝা উচিত ছিল যে আমি এদেরকে উত্তর তখনই দেবো যখন আমি আমার স্কুলে গিয়ে এই বিষয়টা সম্পর্কে একটু ক্লিয়ার জানতে পারবো। যারা এই ধরনের ভিউয়ার্স আছে ভালোবাসা, তারা কিন্তু ভালোভাবে বুঝিয়েছে যে তুমি একটু গিয়ে আগে স্কুলের সাথে আলোচনা করো। হতেই পারে যে স্কুলটা সিবিএসসি বোর্ডে ট্রান্সফার হওয়ার জন্য অ্যাপ্লাই করেছে, সেটা হয়তো এখনো পর্যন্ত সিলেক্ট হয়নি, যেই কারণে মানে তোমাকে জানুয়ারি থেকে ভর্তির জন্য বলেছে। তো তুমি সেটা আগে তোমার স্কুল থেকে জানো, জেনে তারপর তুমি প্রপার যে খবর সেটা তুমি তোমার ভিউয়ার্সদেরকে জানাও। না, ভিউয়ার্স কমেন্ট করলো কন্টেন্ট এপি শেয়ার দিতে হবে, যার জন্য আর একটা আইডিতে তুমি ভিডিও নিয়ে বসে পড়লে এবং সেখানেও তুমি কি করলে, একটা ফর্ম দেখালে যেখানে কিডজির কোনো রকম কোনো কিছু লেখা নেই, লেখা আছে অ্যাবাকাস। আর এই অ্যাবাকাসটা আমি যতদূর জানি ম্যাথ জাতীয় জিনিসগুলো এখানে হয়তো শেখানো হয়, যাই হোক এই ধরনের কিছু জিনিস শেখানো হয়। এখানে পড়াশোনা করা বলে আমার কিন্তু অতটা আমি জানি না, যদি না জেনে থাকি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, কারণ আমি তো ভর্তি করাইনি সেই কারণে জানি না। তো সেখানে ওই ফর্মটা দেখিয়ে কি প্রমাণ হলো বন্ধুরা, ওই ফর্মটা দেখিয়ে কি কোনো কিছু প্রমাণ হলো? কিন্তু হ্যাঁ, Priya দিদিভাই এমনভাবে ফর্মটা নিয়ে বসলো যেন মনে হচ্ছে যেইভাবে মানুষ তার কাছে তার ওই টাকার হিসাবটা চেয়েছে। কারণ আমার কাছে আগের দিনই একটা কমেন্ট এসেছিল, তোমরা জানো যে 12 লাখ টাকা নয়, 40 লাখ টাকা, তার মধ্যে 40,000 টাকা নাকি রাজবংশী ওদেরই একটা কোনো গ্রামের গ্রুপ বা সংস্থা আছে, সেখান থেকে নাকি একটা টাকা তাকে মানে Priya দিদিভাইকে ডোনেট করা হয়েছে 40,000। আবার এটাও আমি জানতে পারলাম যে সেই যে টাকা Priya দিদিভাইয়ের যেই টাকা মোট উঠেছিল তার থেকে নাকি কিছু টাকা Priya দিদিভাইয়েরই কোনো এক রিলেটিভের বাড়ি হওয়ার জন্য Priya দিদিভাই নাকি তাকে দিয়েছে। দেখো এগুলো হচ্ছে সম্পূর্ণ কমেন্ট। যেমন আমি আগের দিনের একটা কমেন্ট যে Priya দিদিভাইয়ের সাথে তানিশ দাভাইয়ের কোনো একটা সম্পর্ক চলছে, এই কমেন্টসটা যেমন আমি ভিউয়ার্সদেরকে বলেছি যে যে আমাকে কমেন্টটা করেছো সে যেন আমাকে প্রমাণ দেয়, প্রমাণ দিয়ে বলে, তারপর সেটা নিয়ে অবশ্যই আমি ভিডিও করব। কিন্তু যতক্ষণ না প্রমাণ আসছে আমি সেইটাকে বিশ্বাস করে স্ট্যাম্প কিন্তু কখনোই বসাতে পারি না। তবে এই বিষয়ে Priya দিদিভাইকে একটা কথা বলতে পারি, এই যে ধরো নানান রকম কথাগুলো উঠছে, কেন উঠছে বলো তো? কোথায় তানিশ দাভাই আর কোথায় তুমি? তোমাকে কেন তানিশের সাথেই জড়াতে হলো, বা তানিশ দাভাইকে কেন তোমার সাথেই জড়াতে হলো? পৃথিবীতে তো অনেক ছেলে আছে, বা কেন এই যে সম্পর্ক জড়ানো বিষয়গুলো কেন তোমার হাজবেন্ডের সাথে অন্য কোনো মানুষের জড়ানো হলো না, কেন তোমার সাথেই তানিশ দাভাইকে জড়ানো হলো? এই প্রশ্নগুলো কিন্তু অনেক ভিউয়ার্সদের মানে মনে উঠছে। তার মানে ওই যে একটা কথা আছে না, যতটা রটে তার কিছুটাও তো ঘটে। তো এই যে বিষয়গুলো তুমি হয়তো বুঝতে পারছো না কি হচ্ছে না হচ্ছে। দেখো জানি না এটা কতটা সত্য, তবে আমি যেহেতু জানতে পারলাম, যতদূর মানে যতটুকুনি জানতে পারছি তোমাদের সামনে শেয়ার করছি। ফালাকাটায় মানে যেই জায়গায় Priya দিদিভাই এই মুহূর্তে আছে সেখানে কিন্তু সিবিএসসি বোর্ডের নাকি একটাই স্কুল আছে এবং সেটা হচ্ছে কিন্তু টেকনো।
সিবিএসসি বোর্ডের একটাই স্কুল আছে, সেটা হচ্ছে কিন্তু টেকনো। তাহলে এই যে কিডজি স্কুলটা বারবার সিবিএসসি বোর্ড জানুয়ারিতে ভর্তি, এই যে উংভাংচাং কথা বলছে, তার জন্য কিন্তু ফালাকাটায় থাকা মানুষরাও কিন্তু একটা কনফিউশনে পড়ে যাচ্ছে। তারাই কিন্তু আমাকে জানাচ্ছে যে এই ফালাকাটা বলে যে জায়গাটা আছে দিদিভাই, এখানে কিন্তু একটাই সিবিএসসি বোর্ডের স্কুল আছে, সেটা কিন্তু টেকনো। আর আমরা খুব ভালো করেই জানি Priya দিদিভাই কিন্তু টেকনো স্কুলটায় যায়নি, কারণ Priya দিদিভাইয়ের মুখে কিন্তু আমরা কিডজি স্কুলে শুনেছি। সেখানে কোন জিনিসটা সত্য, সেখানকার আদার্স মানুষরা থাকা তারা যা বলছে সেগুলো সত্য, নাকি Priya দিদিভাইয়ের বলার কথার মধ্যে কোনো রকম কোনো মিল পাচ্ছি না। জানুয়ারি থেকে স্কুল শুরু, অপরদিকে বলছে সিবিএসসি বোর্ড, অপরদিকে আমরা জানি কিডজি স্কুলে মানে বাচ্চাদের জন্য স্কুল, সেখানে আয়ুষের বয়স হয়ে যাচ্ছে 6.5 বছরের ওপরে, কি করে তাকে কিডজি স্কুলে ভর্তি করাতে পারে? কারণ যদি ওর এই সবে 6 হয়ে থাকে তাহলে হয়তো একটা বছর পড়বে, তারপর কিন্তু ওকে আবারও স্কুল চেঞ্জ করতে হবে। তাহলে এই একটা বছরের জন্য কিডজি স্কুলে পড়িয়ে তার কি লাভ? তার সাথে ওপরের ফর্মটায় লেখা আছে অ্যাবাকাস, মানে কিছুই বোঝা যাচ্ছে না, আর সে আমাদের সামনে কিন্তু কিছু বোঝাতেও পারছে না। তো সেখানে তুমি যখন কাউকে কিছু বোঝাতে পারছো না, বা মানুষ যেহেতু তোমার এই ফর্মটা দেখে প্রচণ্ড কনফিউশন আছে, সেখানে তুমি তোমার স্কুলে গিয়ে ভিডিওকে করতে বলেছে, ভিডিও তো কেউ কিছু করতে বলেনি, তুমি নিজে বিষয়টাকে ভালো করে জানবে, জেনে তারপর তুমি তোমার ভিউয়ার্সদেরকে বলবে। তার জন্য তুমি এক সপ্তাহ দু সপ্তাহ, এখন যেহেতু ছুটি চলছে, ছুটিটা মিটুক, তারপর তুমি জেনে বলো, সেই বিষয় নিয়ে তুমি বলে দাও ভিউয়ার্সদেরকে। না, প্রতিদিন তুমি ওই একটাকে বিষয়কে নিয়ে কিন্তু একবার লাইভ করছো, একবার এপিসিআরএল এর ভিডিও দিচ্ছ, একবার তোমার মেন আইডিতে ভিডিও দিচ্ছ, যেটা কিন্তু একটা ব্লগারের কখনোই করাটা উচিত না। এরপর আরও একটা কথা জানতে পারলাম, দেখো আমি প্রত্যেকটা কথাই কিন্তু জানতে পেরেছি তাই তোমাদের সামনে বলছি, কোনোটাই কিন্তু আমি তোমাদেরকে স্ট্যাম্প মেরে বলছি না যে হ্যাঁ এটাই সত্য। আমি জানাচ্ছি এখানে অনেক মানুষ আছে যারা কিনা আমার এই কথা বলাটা হয়তো জানে যে হ্যাঁ এটা সত্য, তারা আমাকে কমেন্ট করলে আমি কিন্তু আরও একটু মানে শিওর হয়ে যাই। এইটা জানতে পারলাম যে তারা তিনজনে মিলে নাকি মোটর বাইকে করে মানে ঘুরছে, কোনো একটা দিন ঘুরেছে এবং নতুন একটা মোটর বাইক নাকি অভিজিৎ দা কিনেছে। এবার সেটা কতটা সত্য কতটা মিথ্যা সেটা তো Priya দিদিভাই ভিডিও দিলে তবে আমরা জানতে পারবো। তবে এইটুকুনি জানতে পারলাম যে একটা নাকি মোটর বাইক কিনেছে এবং সেই বাইকে করে নাকি তিনজনে মিলে ঘুরছে, এরকমই নাকি দেখতে পেয়েছে কোনো একজন ভিউয়ার্স দেখতে পেয়েছে এবং সেই কিন্তু আমাকে খবরটা জানালো। এইবার দেখো মানুষ কেন Priya দিদিভাই সম্পর্কে মিথ্যে ইনফরমেশন দিতে যাবে, কারণ সে তো কারোর মেরেই ব্লগিংটা করছে না, সে তার ডেলি ব্লগ দেখিয়ে করছে, তার মানে কিছু তো তার ভিডিওর মধ্যে মিথ্যে বলা হচ্ছে আমাদের সামনে, কিছু তো একটা ব্যাপার আছে। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে এই টাকা সংক্রান্ত বিষয় নিয়ে, কারণ প্রত্যেকটা মানুষ জানে যে Priya দিদিভাই তার সন্তানের জন্য বিএমটি করবার জন্য কিন্তু টাকা তার তুলেছিল এবং সেখান থেকে সেই টাকার অ্যামাউন্ট আমাদের কাছে যেটা বলা হয়েছে তার থেকে 2-3 ডবল বেশি টাকা নাকি সে তুলেছে। এই বিষয় নিয়ে কিন্তু মানে কিছু মানুষের একটা বিষয় তো আছেই যে সে সত্যটা কেন বলছে না, যে কারণে অনেক দিক থেকে কিন্তু Priya দিদিভাইয়ের ওপর একটা ফোকাস আছে, সেখান থেকে অনেক ইনফরমেশন কিন্তু আমাদের সামনে চলে আসছে। এবার তোমাদেরকে আমি একটা কমেন্ট একটুখানি পড়ে শোনাতে চাইছি, যেই কমেন্টটা কিন্তু আমার কমেন্ট সেকশানে কিছুক্ষণ আগেই এসেছে, তোমাদেরকে পড়ে শোনাই।
কিছুদিন আগে Priya একটা ভিডিওতে বলেছিল ও নাকি ওর পরিচিত কাউকে ভোরবেলা দেখেছে খারাপভাবে, কিন্তু কারোর নাম বলে নাই, তাকে ভালো হতে বলেছিল। হ্যাঁ সত্যি এই ভিডিওটা আমি দেখেছিলাম, Priya দিদিভাই বলছিল তার নাম বলেনি, তবে এমনভাবেই বলছিল যেন তার খুব কাছের, খুব চেনা, কিন্তু কারোর নাম বলে নাই, তাকে ভালো হতে বলেছিল। এবং সেখানে অনেকেই কিন্তু তানিশকে মানে সন্দেহ করেছিল, বা তার নিজের যে দেওর আছে তাকেও কিন্তু মানে সন্দেহ করেছিল। আর এখন মনে হচ্ছে সেই দিন হয়তো ও নিজেই কোনো কেস খেয়েছিল, আর মিতুর সাথে ওর ঝামেলার কারণটা ও ক্লিয়ার করে না। কারণ এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে Priya র সাথে কিন্তু মিতুর একটা ঝামেলা আছে এবং সেইটা নিয়ে মানুষ অনেক কমেন্ট করেছে, সেই নিয়ে কোনো কিছু ক্লিয়ার করেনি। দেখো অবশ্যই কিছু পার্সোনাল ঝামেলা হয়েছে যেই কারণে ক্লিয়ার করেনি, কিন্তু সেটা নিয়ে মানুষের সামনে তো বলে দিলেই হয় যে তোমরা যে বিষয়টা সন্দেহ করছো সেটা কিন্তু নয়, কোনো রকম কোনো কিছু সম্পর্কের জন্য আমাদের মধ্যে অশান্তি নয়, সম্পূর্ণ একটা অন্য বিষয় নিয়ে আমাদের মধ্যে ঝামেলা। তাই প্লিজ এই বিষয় নিয়ে আমাদেরকে কেউ কিছু কমেন্ট করো না। এটা নিয়ে মানুষদেরকে তো ক্লিয়ার করে দিলেও না হয়, কিন্তু না, সে এই বিষয়টাকে নিয়ে ঝুলিয়ে রেখে দিয়েছে। আর মিতুর সাথেও তো ঝামেলাটা ও ক্লিয়ার করে না, যা রটে তার কিছু তো বটে, যেটা আমি বললাম। আয়ুষের জন্য যে অ্যাকাউন্ট খুলেছিল তার স্টেটমেন্ট Priya কে মানে পাবলিকালি শেয়ার করতে বলুন, তাহলে সব ক্লিয়ার হবে ও কতটা সত্যবাদী। আর খুব অদ্ভুতভাবে ওই ভিডিওটা 5 মাস আগেকার। তাহলে বন্ধুরা এই যে মানুষগুলো কমেন্ট করছে, আমি এখানে নামটা নাই বা বললাম, একজন দিদিভাই কমেন্ট করেছে, না এটা নামটা নাই বা বললাম, এরা তো ভিউয়ার্স, আমি নাই controversy ক্রিয়েটার, আমি নাই Priya দিদিভাইয়ের কন্টেন্ট থেকে ভিডিও বানিয়ে টাকা ইনকাম করছি, কিন্তু এরা তো ভিউয়ার্স, এরা কেন এই ধরনের কথাগুলো Priya দিদিভাইয়ের নামে বলছে? তোমরা যারা আমাদের মতো controversy ক্রিয়েটারকে নেগেটিভ কমেন্ট করছো, অবশ্যই তোমরা তারা Priya দিদিভাইয়ের ভালোবাসার মানুষ, আর আমিও কিন্তু Priya দিদিভাইকে প্রচণ্ড ভালোবাসি, যেই কারণে আমার আইডি খুঁজলে Priya দিদিভাইকে নিয়ে অনেক ভিডিও পাবে, পজিটিভ ওয়েতে ভিডিও করেছি। তাহলে আজকে আমি বা কেন তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছি, আর ভিউয়ার্সগুলোই কেন বা তার পজিটিভ ভিউয়ার্স হয়ে এখন তাকে নেগেটিভ কমেন্ট করছে, তোমরা একবার ভেবে দেখেছো? কারণ তার ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি আছে। একটা মেয়ের ডান্সের দায়িত্ব নিয়ে নিল, তারপর সেই মেয়েটির মায়ের সাথে ডান্সের পয়সা দেওয়া তো অনেক দূর কি বাত, ফোনে যোগাযোগ পর্যন্ত রাখার প্রয়োজন মনে করলো না এই Priya দিদিভাই। তাহলে একটা মেয়ের ভবিষ্যৎ কতটা আশা করেছিল যে এই মেয়েটি, হ্যাঁ আমার মেয়েটা একজন ব্লগারের সাহায্যে কিন্তু সে ডান্সটা মানে নাচটা শিখতে পারবে। আরে ভাই, শিখতে আমার পয়সা দিতে পারবো না সেটা ক্লিয়ারলি বলে দিলে হয় যে আমি এই মুহূর্তে দিতে পারছি না, আমি তো আবারও সেখানটা একটা বেবি জন্ম দিতে চলেছি, তো সেখানে অবশ্যই যখন আমার পরিস্থিতি ঠিক হবে তখন আমি আবারও তোমাদেরকে হেল্প করব। কিন্তু না, সেই মেয়েটি ফোন করলে সেই ফোনটি রিসিভ করা হয় না, বরঞ্চ তাকে ব্লক করে দেওয়া হয়। কিন্তু কেন?
কিন্তু কেন এই ধরনের ব্যবহার কেন? কারণ সেই ভিডিওটা তো সোশ্যাল মিডিয়া এতদিন রয়েছিল না, তাহলে তুমি ভিডিওটাকে রেখে দিয়ে তোমার যে কথা, সেই কথার দাম তুমি রাখতে পারলে না, তাহলে তুমি কি ধরনের ব্লগার হলে? তুমি যে কাজটা তুমি করে দেখাতে পারবে না, সেই কাজটা তুমি যেহেতু করে ফেলেছো, সেই নিয়ে তুমি ক্লিয়ার করে বলে দাও যে জানো তো, যে ভিডিওটা আমি এই কথাগুলো বলেছিলাম সেগুলো নিয়ে আমি সত্যি এখন আর পাচ্ছি না টানতে, তো তার জন্য আমি সবার কাছে কিন্তু ক্ষমা প্রার্থী। ব্যাস মিটে গেল। যারা তোমার পজিটিভ ভিউয়ার্স তারা নিশ্চয়ই তোমার এই কথাগুলোকে বুঝবে, কিন্তু না, কিন্তু না। এবং আরও জায়গায় আরও একটা বিষয় তোমাদের সামনে ক্লিয়ার করতে চাইছি, সেটা হলো কালকে আমাকে অনেকেই কমেন্ট করেছো যে কল্পনা বর্মন, মানে ওর যে আরেকজন আছে যা, তার কথা বলেছো। আমি কিন্তু তার ভিডিওর কথা বলিনি, আমি তাসলিমা দিভাইয়ের কথা বলেছি। যত সম্ভব তার আইডির নাম তাসলিমা উদিতা খাতুন বর্মন, এরকম কিছু একটা আইডিটার নাম। আমি কিন্তু কল্পনা দিভাইয়ের কথা বলিনি, আমি তাসলিমা দিভাইয়ের কথা বলেছি। ওটা হয়তো নিজের যা মনে হয় নয়, খুঁড়তুতো হবে, সেটা ঠিক বলতে পারছি না, তবে আমি তার কথা বলেছিলাম, এটাও কিন্তু আমি ক্লিয়ার করে বলে দিলাম। এবং যে আমাকে কমেন্ট করেছো যে ওই যে টাইমটা আমি আগের দিনের ভিডিওতে মেনশন করেছি সেখানে নাকি অভিজিৎদার গলা শুনে যায়নি, তাকে আমি বলছি যে ওই অভিজিৎদার গলাটা তোমার যদি না বিশ্বাস হয়ে থাকে তাহলে আজকে একটা ভিডিওতে আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, দেখে নাও যে ওখানে কিন্তু তাসলিমা দি ভাই নিজে বলেছে যে হ্যাঁ অভিজিৎদা ওই বাড়িতেই আছে। তাহলে যেখানে ফ্যামিলি পিকনিক হচ্ছে, সবাই ফিস্ট করছে, আর সেখানে অভিজিৎদা থাকবে না, এটা কিন্তু কখনো হতে পারবে না। একটা কথা বলি শোনো, শাক দিয়ে মাছ ঢাকতে এসো না, আমরা controversy ক্রিয়েটার, আমাদের অনেক কিন্তু সূত্র থাকে খবর জানার। ওই যে ফালাকাটায় Priya দিদিভাই বসে বসে অনেক কিছু ভিডিওতে বলছে না উংমাংচাং কথাবার্তা, ফালাকাটার মানুষেরাই আমাদেরকে জানাচ্ছে যে আমি তো এখানেই থাকি, আমার ছেলে এই স্কুলেই পড়ে, আমি সব জানি, ও যা বলছে সমস্ত কিছু মিথ্যা। আর অভিজিৎ দা যে ওই ফ্ল্যাটে গেছে তার প্রমাণ কিন্তু একজন ভিউয়ার্স কিন্তু আমাকে দিয়েছে যে আমি তোকে নামতে দেখিনি, তবে উঠতে কিন্তু আমি দেখেছি। তাহলে এবার ভেবে দেখো বন্ধুরা, এই যে এতগুলো দিন হয়ে গেল একটা সন্তান তার বাবাকে ছেড়ে আছে, এবং Priya দিদিভাইয়ের কথা অনুযায়ী বাচ্চাটার ভবিষ্যৎ সঠিক করার জন্য নাকি একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছে। সেখানে বাচ্চারা তাকে প্রশ্ন করছে না, মা বাবা কোথায়, মা বাবা কবে আসবে? ও বাবা বাড়িতে নেই বলে বাইক দিয়ে দরজাটার সামনে আটকা দিচ্ছে, ভয় করছে তার কারণে। তাহলে ও নিশ্চয়ই ওর মাকে প্রশ্ন করছে যে বাবা কোথায়, আগের বছর হ্যাপি নিউ ইয়ারে বাবা কি সুন্দর সাজিয়েছিল, আগের বছর বাবা এই করেছিল, আগের বছর বাবা ওই করেছিল। এগুলো একটা বাচ্চা ছেলের কৌতূহলবশত প্রশ্ন করার কথা। কিন্তু আমরা কি দেখছি, যখন Priya দিদিভাই অভিজিৎ দা সম্পর্কে কোনো কথা বলছে তখন কিন্তু আয়ুষ পুরোপুরি মুখে চুপ, মানে আঙুল দিয়ে আছে যাকে বলে, কোনোরকম কোনো কথা নেই। তাহলে এই জায়গায় নিশ্চয়ই একটা বাচ্চা এতদিন তার বাবাকে না দেখে থাকলে অবশ্যই কিন্তু প্রশ্ন করতো বা তার মুখ চোখের ভাব কিন্তু অন্য হতো। কিন্তু না, হয়তো অভিজিৎ দা ওখানে রাত কাটাচ্ছে না, কিন্তু অবশ্যই যে যাতায়াত আছে তার জলজান্ত প্রমাণ ওই শাক এবং তোমার তাদের যে ভিডিওগুলো হচ্ছে এবং যে আমাকে জানিয়েছে যে ওখানে অভিজিৎ দাকে উঠতে দেখা গেছে, সেটা ধ্রুব সত্য কথা। আর এটা Priya দিদিভাই নিজেও জানে যে আমি কোনো মিথ্যে কথা বলছি না। আমার ভিডিওটা যদি Priya দিদিভাই দেখে থাকে, সে নিজেও জানে আমি কোনো মিথ্যে কথা বলছি না। Priya দিদিভাইকে একটা আমার ভিডিওর মধ্যে রিকোয়েস্ট করব, যেহেতু সে বলছে যে স্কুলে গিয়ে প্রমাণ দিয়ে দেবো, স্কুলে গিয়ে ম্যামের সাথে কথা বলে তোমাদের সামনে প্রমাণ দিয়ে দেবো, সেইখানে একটা কথা বলতে চাই যে আমরা এত তো কনফিউশনে আছি, সেখান থেকে তুমি একটা কাজ করো, তুমি যখন স্কুলে যাবে, স্কুলে গিয়ে ম্যামকে শুধু এটা জিজ্ঞেস করবে যে ম্যাম এই স্কুলটা অ্যাকচুয়ালি কোন বোর্ডের, এবং সেটা তুমি ভিডিও তোমাকে করতে হয় না, তুমি ভয়েসটাকে রেকর্ড করে নিতে পারো। সেইটা শুধু আমরা জানতে চাই যে এই স্কুলটা অ্যাকচুয়ালি কি board, CBSE board, ICSE board, মানে কি বোর্ড, এটা আমরা শুধু জানতে চাই। হয়তো আর স্কুলের এই বিষয়টাকে নিয়ে বারবার না তো ভিউয়ার্সরা কনফিউশনে পড়বে, না তো তোমাকে বারবার এই সন্তানের স্কুল বিষয়টাকে কেন্দ্র করে তোমাকে ভিডিও করতে হবে। কি জানো তো, একটা কথা সবসময় মনে রাখবে, এই যে খেলাটা তোমরা খেলছো এর রেজাল্ট কিন্তু আলটিমেটলি তোমাকে পেতেই হবে, একদিন না একদিন পেতেই হবে। আর তুমি সেটা জানো যে আমরা তো আর কোনো রকম কোনো কিছু এখানে ঝামেলা অশান্তি করছি না, আমরা বিন্দাস আছি, শুধুমাত্র ভিউজের জন্য এই ধরনের একটা নাটকীয়তা করছে। দেখো এটা তো সত্য যে অভিজিৎ দা কিন্তু গ্রামেই থাকছে বা গ্রাম থেকে এই বাড়ি ওই বাড়ি যাতায়াত করছে খুব কিন্তু কম। সেখানে একটা মানে প্রেগনেন্ট মহিলা যে কিনা 5 মাস তার চলছে, সেখানে এই ধরনের যে নাটকীয়তা বা এই ধরনের যে খেলা, এর যে রেজাল্ট কতটা ভয়ঙ্কর হতে পারে। তুমি এতটাও বোকা না, তোমাকে তো আমি এর থেকে যথেষ্ট চালাক বলে মনে করি, কারণ তোমার মধ্যে কিন্তু অনেক ট্যালেন্ট আছে, গান করার ট্যালেন্ট, ডান্স করার ট্যালেন্ট, অভিনয় করার ট্যালেন্ট, সুন্দরভাবেই তুমি সব দিক কিন্তু ম্যানেজ করে চলতে পারো। সেখানে তুমি তোমার কালকের ভিডিওর মধ্যেও ইনডাইরেক্টলি তুমি তোমার শাশুড়ি মাকে পিঞ্চ মেরে বলে দিলে যে তোমাদের সংসার ভাঙার জন্য নাকি সেই মানুষটা দায়ী। তাহলে সেই মানুষটা তোমাদের সংসার ভাঙার জন্য যদি দায়ী হয়ে থাকে, তুমি তার কাছেই পাঠিয়ে দিলে যাতে তোমার সংসারটা আরও তছনছ হয়ে যায়। এই যে কথাগুলো তুমি তোমার ভিডিওর মধ্যে বলছো, সেই কথাগুলোর মধ্যে তোমার ভিডিওর করা ভিডিও শ্যুটের কোনো রকম কোনো মিল কিন্তু আমরা পাচ্ছি না। যেভাবে তুমি তোমার সন্তানকে নিয়ে কি সুন্দর নিরানন্দে একটা দিন কাটাচ্ছ, কোথাও না কোথাও একটা নর্মাল মাও কিন্তু এইভাবে কাটায় না, যখন কিনা তার স্বামীর সাথে সম্পর্কটা ঠিক এই জায়গায় এসে দাঁড়ায় যে সে আর কোনোদিনও আসবে না, যেটা কিনা তোমার আজকের একটা শর্ট ভিডিও টাইটেল যে আর কোনোদিনও নাকি সে ফিরে আসবে না। তুমি কি বলতে চাইছো ভিউয়ার্সদেরকে? আজকে যদি হঠাৎ করে তোমার কোনো একটা কিছু প্রবলেম হয়, সবের ফার্স্টে কিন্তু ওই মানুষটা কি তোমাকে ডাকতে হবে? তাহলে যেই মানুষটা দুদিন পর তোমার সাথে এক ফ্রেমে আসবে, সেই মানুষটা সম্পর্কে যেই কথাগুলো তুমি জানাচ্ছ, সেই কথাগুলো এতদিন তুমি না জানিয়ে 5 মাস প্রেগনেন্সি চলাকালীন তুমি জানিয়ে কি করতে চাইছো একটু বুঝিয়ে বলো তো। তোমাকে নিয়ে নাকি নেগেটিভ কথা বলছি, কোনটা নেগেটিভ কথা বলছি? আমরা নাকি তোমার ভিডিও থেকে কন্টেন্ট পাচ্ছি, তাই তুমি তোমার ভিউয়ার্সদের কমেন্ট সেকশন নিয়ে ভিডিও করছো।
এটা কোনো ব্লগারের কথা হতে পারে না, এটা একজন controversy ক্রিয়েটারের কন্টেন্ট হতে পারে, কিন্তু তুমি একজন ব্লগার, সেখানে তুমি তোমার ভিডিও করা সত্ত্বেও এডিটিং না করে তুমি লাইভ করতে বসে গেছো সুন্দর একটা ফেস নিয়ে, যেখানে তোমার ফেসের মধ্যে না তো কোনো চিন্তা, না তো কোনো ভাবনা, কোনো রকম কোনো কিচ্ছু নেই বন্ধুরা। আর এই কথাগুলো বললেই কিন্তু একটা খারাপ কমেন্ট, মানে এই অনেক নোংরা কমেন্ট চলে আসে। অপরদিকে স্বামী কি সুন্দর ফিস্ট করছে, সব পরিবার মিলে মাংসর ঝোল দিয়ে কবজি ডুবিয়ে ভাত খাচ্ছে, এদিকে মা বারংবার আমার স্বামী আমার এটাতে হেল্প করতো, স্বামী আমার ওটাতে হেল্প করতো, কিন্তু কোনো জায়গায় এক অংশ স্বামীকে মিস করার ওই চোখের জল ছাড়া আর কিছুই কিন্তু আমরা ফিল করতে পারছি না বা বুঝতে পারছি না। প্লাস এই যে ছুটির, এই সময় তো ছুটির সময় চলছে, তার মধ্যে নাকি স্কুলে গেল, স্কুল হঠাৎ করে নাকি বন্ধ হয়ে গেল, জানতেও পারলো না, মানে আজে বাজে কথা। স্কুল আবার হঠাৎ করে কখনো বন্ধ হয়? তোমরা কখনো কোথাও শুনেছো? এবং আমাকে যতদূর জানানো যে ফালাকাটায় টেকনো ছাড়া আর কোনো সিবিএসসি বোর্ডের স্কুল নেই, তাহলে এটা কি স্কুল? তুমি স্কুলের বিষয়টা আমাদের আর কোনো ক্লারিফিকেশান দিতে হয় না। আগে তুমি ওই স্কুলে গিয়ে যবে স্কুল খুলবে সেটা সম্পর্কে তুমি জানো, জেনে তারপর তুমি এই বিষয়টা সম্পর্কে ভিউয়ার্সদেরকে ক্লিয়ার করো। হতে পারে যে মার্চ থেকেই বা এপ্রিল থেকেই কিন্তু ক্লাস শুরু, হয়তো অ্যাডমিশানটা হয়তো জানুয়ারি থেকে, তুমি হয়তো জানো না, যেই কারণে তুমি মানুষকে বোঝাতে পারছো না। মানে তুমি যতটা না জানো তার থেকে বেশি একটু ওভার স্মার্ট হয়ে নিজের ভিডিওর মধ্যে কিছু কথা স্ট্যাম্প লাগিয়ে বলো যে হ্যাঁ আমি এটা যেটা বলেছি সত্য। নানান জায়গার নিয়ম নানান হতেই পারে, এটা নিজের বাড়ির কোনো অনুষ্ঠান নয়, এটা হচ্ছে একটা স্কুল, যেটা কিনা সর্ব জায়গায় এক নিয়ম হয়। অনেক স্কুল টিচার আছে কিনা যারা কমেন্ট করছে যে হ্যাঁ তুমি একদম ঠিক কথা বলছো, মানে আমার ভিডিওতে, সেখানে তোমার কমেন্ট সেকশনেও এরকম অনেক কমেন্ট এসেছে যে তুমি একদম ভুল কথা বলছো। তাহলে তারা যে স্কুল একজন টিচার, সে কি ভুল হতে পারে তোমার কথার কাছে? তুমি একবার ভেবে দেখো তো। এবং এটাও জানতে পারলাম যে নতুন নাকি মোটর বাইক কিনেছে, আমি জানি না কতটা সত্য কতটা মিথ্যা। যাই হোক, ভিডিওটা করতে আমার অনেক দেরি হয়ে গেল, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করো।